রুই ধরে উপায় নাই গুরু, যে বসিটা
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই ভিলেজ লাইফ চ্যানেলের পক্ষ থেকে। অনেক দিন বিরতির পরে আরও নতুন কিছু ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমার সাথে রয়েছেন আমাদের প্রাণপ্রিয় হবি ভাই, উনি আজকে মাছ শিকার করবেন। তো ওনার সাথেই আমি আজকে থাকব। আজকে আমরা এখান থেকে কি পরিমাণ মাছ পাই ওনার মুখ দিয়ে আমরা এখন শুনব। তো এখন আমরা এই জায়গায় চলে এসেছি।
না, তা তো অবশ্যই। আবহাওয়া দেখে যাচ্ছি, আসেন এবার দেন, আমি দেখি কি অবস্থা।
আমরা এখন নদীতে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এই জায়গায় কিছু জঙ্গল রয়েছে, এই জঙ্গলের পাশ দিয়ে সেই আমাদের বিখ্যাত নদী। এই নদীর নাম হচ্ছে ঠাকুরগাঁও টাঙ্গন নদী। এই নদীতে অনেক বড় বড় এবং ছোট ছোট প্রচুর মাছ রয়েছে। দেখুন, অনেক মাছ শিকারী ভাইয়েরা এসেছেন মাছ ধরার জন্য। তো আমরা এখনও জায়গা সিলেক্ট করতে পারিনি কোথায় বসবো। তো আমরা আরও কিছুক্ষণ হাঁটতেছি। আমাদের যে জায়গাটা ভালো লাগবে ওই জায়গাটাই বসে আজকে আমরা হুইল এবং ছিপ ফালাবো। তো আমার সাথে ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখুন, আস্তে আস্তেই ভাই একটা মাছ লাগাই ফেলেছে। তো হবি ভাই এখানে একটা জায়গা সিলেক্ট করে নিল, উনি এখানে মাছ ধরার জন্য প্রস্তুত।
মাছ মারতে একটা যে বোয়াল চালু দিল না আমার সামনে।
সেদিনকার বোয়াল পাইছিল তো আপনার ওই যে
কালকের কি খবর তাই কোন?
কালকে
কালকে রাতে কেউ মাছ পায়নি।
কয়টা? দুইটা হুইল ফেলাবেন?
দুইটা মাছ খাইলে দুইটা সামাল দেওয়া জানা, একটা উড়াই থোয়া লাগেছে।
আরো ছিপ
4 কেজির মতো পাইছি।
এই জায়গায়
4 কেজি মাছ হয়েছে কালকে
এটি এই জায়গায় পেয়েছিলেন?
3-4 কেজি হবে।
এই জায়গায়। হ্যাঁ,
ওই অনুযায়ী সাথে ওই বংশী আছে নাকি?
বড়শি নাই ভাই,
এই যে এই গাছি পাতা না ছোট বংশী
ছোট বড়শি আগে ছিপগুলো ফালাই, পরে দেখি কোন জায়গায় আছে এগুলা।
ফালান।
আচ্ছা আপাতত একটা বড়শি ফালাই। হ্যাঁ
আমি ছিপগুলা ফালাই আমার একটা কাজ করে দেন, যেহেতু আসছেন।
ফেলান।
আমার ওই বংশী দুটো আছে না সেটগুলা আমার ওই ইয়া বাদে দিবেন, অন্য কাজ আছে।
হ্যাঁ,
বুঝলে ভাই, শুনেন, ফেলাইলে না এমন দেখো লাগাছে কেন
মাছ মারি আসলে বড়শি বাঁধলে না মাছ মারার মুভমেন্টটা নষ্ট হয়ে যায়।
দেখো লাগে যাচ্ছে খেলা কি করে
পানি বাড়াছে,
গেট ছাড়ে দিয়ে বলে খেলা পানি বাড়ে যাবে নাকি আর ক্ষতি হবে নাকি দাদা?
গেট ছাড় দিছে দেখে তো মাছ দুই চারটা খাইলে খাবে।
মানসা সেটা
বড়শি কিনা কোনো ওই যে বড়শির বক্স কিনে নিয়ে
কি বানাবো পেট গেলাই পরে বানাই আর ফেলা।
খুব চেরা দিবেন, চেরা তো ফের সাদা চেরা।
চেরা দেবো, চেরা সাদা গোবরের গাথার।
বিসমিল্লাহ।
উপায় নাই গুরু, যে বড়শিটা পালানোর উপায় নাই গো গাতলে।
মিরকা না,
মিরকা
ওটা মাছ বাইরে বেড়ায়,
এটা এটা কোন জায়গায় বাইরে এলো? জাল কি সিরা আছে না?
হতেও পারে বলা যায় না।
আল্লাহ
নরম হয়ে গেছে নাকি?
নরম হয়ে গেছে।
এখানে অনেকক্ষণ চেষ্টা করার পরেও তেমন কিছু মাছ পেলাম না। তো এখন আমরা চলে যাব একেবারেই টাঙ্গনের সামনে। আমরা বর্তমান রয়েছি একেবারেই টাঙ্গনের সামনে। তো আরও একটা মাছ হিট হয়ে গেছে, দেখুন, সম্ভবত এটা বড় মাছ হিট হয়ে গেছে। মাশাআল্লাহ, মাছটা দেখা যাচ্ছে খুব সুন্দর মাছ। তো এখন কেসিং করা হবে মাছটাকে। মোটামুটি বড় রয়েছে মাছটা।
রুই মাছ।
রুই
এই মাছের নাম হচ্ছে রুই মাছ।
বসে ছোটা মাছ পড়ছে।
তো আরও কিছুক্ষণ আমরা এই জায়গায় চেষ্টা করব, দেখি কতগুলো মাছ পাই। আপনারাও আমাদের সাথে ভিডিওটি দেখতেই থাকুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন এখান থেকে আমরা কি পরিমাণ মাছ পাই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে মূলত যেগুলো ইউজ করা হচ্ছে এগুলা হচ্ছে কেঁচো, আমাদের গ্রামীণ ভাষায় বলা হয় সেরা। তো আমরা আজকে সেরা দিয়ে মাছ ধরতেছি। এই সেরা হচ্ছে সাদা সেরা। এখানে আরও অনেক জনে এসেছেন মাছ ধরার জন্য। দেখুন চারপাশে অনেক মানুষজন এসেছেন মাছ ধরার জন্য। মাশাআল্লাহ, আরও একটা হিট হয়ে গেছে। এবার হিট হয়েছে আমাদের হবি ভাইয়ের হুইলে। মাশাআল্লাহ, আরও একটা মাছ। দেখুন খুব সুন্দর লাগতেছে এভাবে মাছ ধরলে।
মাছের শক্তি আছে ভালো।
তাহলে আপনার তো হুইল ফালাই যাবে, তারপরে হাসাই করে ফালাই।
এগুলা হচ্ছে অনেক আগের ভিডিও, বর্ষাকালের। বর্তমান শুকনো মৌসুম চলে, শীতকাল। বর্তমান শীতকালেও এই জায়গাগুলোতে প্রচুর মাছ হচ্ছে। বর্তমান মাছ হচ্ছে আপনার জোয়ারি মাছ, যেগুলা বাটা মাছ বলে, এগুলা মাছ বেশি খাচ্ছে।
পরে গাচ্ছিলাম তো
বর্তমান এই জায়গাগুলোতে পানি অনেকটাই কমে গেছে। তো আমাদের হবি ভাই আরও কিছু টোপ দিচ্ছে।
আস্তে ধরে।
দেখুন আরও একটা মাছ হিট হয়ে গেছে। ছিপটা একেবারেই বাঁকা হয়ে গেছে। দেখুন শিট, মাছটা ছুটে চলে গেছে। সমস্যা নেই, নেক্সটে আরও আমরা চেষ্টা করব, আবারও টোপ ফেলা হবে। এখানে হুইল ফেলা আছে এবং ছিপ ফেলা আছে, দুই ধরনের।
তো সোনালি কালার,
হ্যাঁ বসে সোনালি বসি ভাই, ধার সেই ধার।
প্রচুর ধান না।
কত লম্বা লম্বা।
সেরা একটা এক হাত।
এগুলো চেরা অনেক লম্বা। সাধারণত এই চেরাগুলো বালুতে পাওয়া যায়, বালু ছাড়া এই চেরাগুলো পাওয়া যায় না। এই চেরাগুলো একেবারেই সাদা। আপনারা বর্তমান কেউ যদি মাছ ধরতে চান এভাবে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং বর্তমানেও মাছ হচ্ছে এই নদীতে। এই নদীর নাম হচ্ছে ঠাকুরগাঁও টাঙ্গন নদী। আপনারা চলে আসতে পারেন এই নদীতে সরাসরি মাছ ধরার জন্য। আরও হুইল ফেলা হচ্ছে, দেখুন টোপ ফালানো হলো আবার। ইনারা অনেকক্ষণ থাকার পরে আর থাকবে না, এখন বাসায় চলে যাবে। যা মাছ পেয়েছে তা নিয়েই সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। যে কয়েকটা মাছ পেয়েছে ভালোই মাছ। তো আমি আরও সামনে আগায় যাব, সামনে আরও মাছ শিকারী ভাইয়েরা বসেছেন, ওনাদের সাথে কিছু গল্প করব, ওনারা কি পরিমাণ মাছ পেয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা যান যান, আসি একটু আছে, চলে যাবো পরে।
থাকবেন না, চলে যাবেন।
তো আমার সাথে আপনারা দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। দেখুন এই জায়গায় কয়েকটা মাছ শিকারী ভাই বসেছেন, ইনারাও মাছ ধরতেছেন। ইনারা কিভাবে মাছ ধরে এবং কি পরিমাণ মাছ পেয়েছে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার সাথেই থাকুন। অনেক লোক এসেছে, অনেক অনেক মাছ শিকারী ভাইরা কষ্ট করে মাছ ধরে। আমরা রয়েছি বর্তমান একেবারেই টাঙ্গন নদীর সামনেই। আমাদের দেখুন আরও একটা মাছ হিট হয়ে গেছে এই জায়গাটাই।
হুম এটা হচ্ছে এ থুতুলি নাই। হুম হ্যাঁ।
তো এখানে কিছু মাছ ধরার চিত্র দেখব। এরপর দেখুন এনারা কি টোপ ব্যবহার করে সেটা দেখুন।
খুব দেখান নাকি
সাধারণত এই টোপ বানানো হয় পিঁপড়ার ডিম এবং পাউরুটি দিয়ে। আবারও টোপ ফালা হলো। আসলে ছিপ দিয়ে মাছ ধরতে হলে অনেক ধৈর্য লাগে, ধৈর্য ছাড়া মাছ ধরা যায় না।
লে হাম্বা
এই যে লাগাই ফেলাইছেন
দেখুন আরও একটা হিট হয়ে গেছে,
লে।
কালীবাউস
মাশাআল্লাহ। এটা হচ্ছে কালীবাউস মাছ। তো আপনারা দেখতে থাকুন।
নতা ফিন্দা গেছে এটা পরে না
ফেলাইছে নাকি?
আজকের ভিডিওটি আমি এই জায়গায় শেষ করতে চাচ্ছি। সেই সাথে দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
কামে হয় না।
আল্লাহ হাফেজ সবাইকে।